আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ফুলের বাগান, দেখা যাচ্ছে না? একটা হচ্ছে ফুলের বাগান। তো আমার এই ফুলের বাগানটা দেখানোর উদ্দেশ্য হলো যে এখন কিন্তু রমজান মাস চলতেছে, তো আমাদের জীবনটা এইভাবে ফুলে ফুলে ভরে উঠুক। আর রমজান মাস উপলক্ষে আমাদের এইভাবে নেকির ফুল ফুটুক সব সময় সব জায়গায়। তো আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হব এবং এই ফুলের মতো আমাদের চরিত্রটাকে করার চেষ্টা করব, ট্রাই করব। আর আমরা ফুলকে ভালোবাসি কেন? ফুলের কোমল একটা স্নিগ্ধ আছে। ফুলকে আমরা ভালোবাসি কেন? ফুলের মধ্যে যে একটা আবেদন, সেটা হলো কোমল। তো এই ফুলের আবেদন অনুযায়ী আমরা ফুলটাকে ভালোবাসি। তো এখানে যে ফুল, আর এই ফুলের মতো আমাদের জীবনটা ভরে উঠুক, নেকির নেকির ফুলে আমাদের এই রমজানটা ভরে উঠুক, যে কয়দিন আছে বাকি রমজানের, এই ফুলে ফুলে ভরে উঠুক। আর এই যে হচ্ছে মমিন আর নাইম আমার সাইকেলটা ধরে আছে। এইখানে চমৎকার ফুল আছে, সামনে গেলে আরো ফুল পাবো। এই যে কি চমৎকার ফুল,
ওই যে সামনে সানফ্লাওয়ার, দেখি দেখো মুখটা কালার ভালো না নাই উড়ি দিচ্ছে।
চমৎকার এই ফুলের বাগান। এটা হচ্ছে কলেজ, কলেজের পাশে মহিলা হোস্টেল, মহিলা হোস্টেলের সামনে এই বাগানটা। সামনে গাঁদা ফুল আছে। আর এই যে মসজিদ, এটা কি সূর্যমুখী ফুল না? এগুলো হচ্ছে সূর্যমুখী ফুল, খুবই চমৎকার। এই যে এখানে কয়েকটা ফুল ফুটেছে,
হ্যাঁ।
এই গাঁদা ফুলের গাছ। আসলে কয়েকদিন থেকে প্রচণ্ড প্রচণ্ড রোদ, যার কারণে মাটি শুকিয়ে গেছে, এই জন্য ফুলগুলো মরে গেছে। এই যে এখানে চমৎকার, এটা দেখুন, এটা কি সুন্দর লাগছে, ওয়াও! আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। আসলে জান্নাতে গেলে তো আমরা এরকম ফুল পাবো। আগে ভাগে আমাদের জীবনটাকে এভাবে ফুলে ফুলে রঙিন করার দরকার।
গোলাপ গাছগুলো একটা দিলাম আর সাদা গোলাপ।
এটা হচ্ছে কলেজের মাঠ, ফাঁকা মাঠ। আমি বিকালবেলা আসরের নামাজের পরে বের হয়েছি।
অটোমেটিক্যালি আসতে দেখ বাসায় যায় না, আমার ফোনে ফোনে যায় না। কিন্তু আমাকে আম্মু আমাকে মোবাইলে ফরওয়ার্ড।
সর্বশেষ হলো এ হচ্ছে মমিন। মমিন খুব লজ্জা পায় না, শরম পায়, লজ্জা পাচ্ছে।
<laughs>
আর এই দুইজন ভাই, এরা হচ্ছে এই যে মসজিদ, এই মসজিদে কিন্তু ইতিকাফে বসেছে।
হ্যাঁ।
তো আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা শিমুল গাছ। এই শিমুল গাছটা এখন ফুল নেই, যখন ফুল